মেখলিগঞ্জ ব্লকের ৭০ নিজতরফ এলাকায় শনিবার ও রবিবার অনুষ্ঠিত হল নুরানি জলসা। মেখলিগঞ্জ ব্লকের ৭০ নিজতরফ এলাকায় শনিবার ও রবিবার অনুষ্ঠিত হল নুরানি জলসা। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ বারের সহ সেক্রেটারি তপন রায় প্রধান, ওসি কুচলিবাড়ি ভাস্কর রায়, সমাজসেবী প্রমিত গোস্বামী, পঞ্চায়েত আব্দুল কাদের, বিশিষ্ট ব্যবসায়ী আশরাফুল আজদ, মেখলিগঞ্জ পৌরসভার প্রাক্তন বড়বাবু বেলাল মোল্লা সহ প্রমুখ। রবিবার দোয়া অনুষ্ঠিত হয়। দোয়ায় সকল ইসলাম ধর্মাবলম্বীদের উপস্থিতি থাকার বার্তা দেন ধর্মসভার সম্পাদক। উক্ত ধর্মসভা সম্পর্কে কি বললেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি ও ধর্মসভার সম্পাদক ফিরোজ আলম, শুনে নেওয়া যাক।
জলসা কমিটির পক্ষ থেকে আজকে যে জলসা, এখানে খুব সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, ধর্মীয় জলসার আয়োজন করা হয়েছে। এখান থেকে যারা ধর্মীয় গুরুজনরা রয়েছে, ইমাম মহাজনরা রয়েছে, তারা এখান থেকে শান্তির বার্তা দিবে, যেটা বর্তমানে আমাদের পরিবেশের এই তৎকালীন পরিবেশে খুবই প্রয়োজনীয়। এখান থেকে একটা শান্তির বার্তা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই।
দাদা, এই যে আজকে আপনাদের ৭০ মেখলিগঞ্জে যে নুরানি জলসা হচ্ছে, এই জলসায় কিভাবে কতদিন চলবে, এই সম্পর্কে আপনার কি বক্তব্য আছে?
আমাদের 4 বছরে পড়লো এই ধর্মীয় অনুষ্ঠান। আমাদের ধর্মীয় ৭০ মেখলিগঞ্জ নুরানি প্রতি বছরে হয়। আমাদের অনুষ্ঠানে আজকে কিছুক্ষণ আগেই উদ্বোধনী শেষ হলো। হলদিবাড়ি হুজুর সাহেব ছিলেন এবং আমাদের মেখলিগঞ্জ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান প্রভাত পাটানি মহাশয় উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আমাদের বিশিষ্ট সমাজসেবী প্রমিত গোস্বামী, কুচলিবাড়ির ভারপ্রাপ্ত আধিকারিক ভাস্কর রায় মহাশয়, ওনারই এলাকা ৭০ মেখলিগঞ্জ। আরও আমাদের কমিটির যুগ্ম সম্পাদক আজগর থেকে শুরু করে আব্দুল কাদের প্রামাণিক, পঞ্চায়েত তফিজুল পঞ্চায়েত, ভোলা প্রসাদ সাহা ব্যবসায়ী সমিতির সভাপতি, সবাইকে নিয়ে আমাদের অনুষ্ঠান পর্ব। বিশিষ্ট আইনজীবী তপন রায় প্রধান, নিতাই সরকার এরা ছিলেন। ওদেরকে নিয়েই আমাদের প্রোগ্রাম শেষ হলো। এবার প্রোগ্রামের আমাদের উদ্বোধনী শেষ হওয়ার পর আমি ৭০ মেখলিগঞ্জ কমিটির পক্ষ থেকে সদস্য হিসাবে সবার কাছে একটা অনুরোধ করব, জাত নির্বিশেষে কালকে আমাদের হুজুর দোয়া পড়াবেন, হলদিবাড়ি মাজারের হুজুর আসবেন, রাত্রে আমাদের বক্তব্য, ধর্মীয় বক্তব্য পেশ করবেন। 4টার দিকে আমাদের দোয়া অনুষ্ঠিত হবে। সকলকে দোয়ায় আসার জন্য এবং হুজুরের হাতে দোয়া নেওয়ার জন্য আমি অনুরোধ জানাবো। আমাদের তোবারক বিলি হবে, আমাদের তোবারকের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, রান্না বান্না চলছে, সবার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এমনকি আমাদের রক্তদান শিবির থেকে শুরু করে আদার্স কি প্রোগ্রাম করা যায়, পরবর্তী চিন্তাভাবনা আমরা বসবো। আমাদের আবার সভাপতি আলিম সরকার, মোস্তাফিজুর রহমান সম্পাদক, সবাই মিলে একটা আমাদের পঞ্চায়েত আছে, আজগার আছে, আমাদের 70-এর যে পঞ্চায়েত আব্দুল কাদের প্রামাণিক, সবাইকে নিয়ে আমরা বসে সিদ্ধান্ত গ্রহণ করব পরবর্তীতে আরও কীভাবে ডিপ্লোমা করা যায়, আরও কতদূর আগা যায়। কিন্তু আমার সবথেকে বড় অনুরোধ আপনাদের মেখলিগঞ্জবাসীর কাছে বা মেখলিগঞ্জের বাইরে যারা আছেন, পশ্চিমবঙ্গবাসী সবার কাছে, যে আপনারা কালকে আমাদের হুজুর আসবে, ওই হুজুরের দোয়া অবশ্যই নেওয়ার জন্য, আপনারা তোবারক নেওয়ার জন্য সবাইকে আমন্ত্রিত করলাম। আমাদের কমিটির পক্ষ থেকে সদস্য হয়ে আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন। আমাদের 4টার সময় 70 মেখলিগঞ্জ নুরানি মাজার ইয়ে জলসার শুভ দোয়া শুরু হবে।
এই প্রোগ্রামটি আপনাদের আজকে শুরু হলো, কদিনের প্রোগ্রাম আপনাদের এটা?
আমাদের দুদিন ব্যাপী প্রোগ্রাম হয়, প্রতি বছরই হয়, 4 বছর হলো। এবারও দুবার 2 দিন ব্যাপী হবে। কালকে 4টার সময় দোয়ার পরে আমরা সমাপ্ত বারো বিতরণ করে সমাপ্তি অনুষ্ঠান ঘোষণা করব।
নমস্কার। আমি প্রথমে এখানে যারা উদ্যোক্তা রয়েছেন, যারা এখানকার কর্মকর্তা রয়েছেন, যারা এত কষ্ট করে সবার দুয়ারে দুয়ারে গিয়ে সবকিছু সংগ্রহ করে এই প্রোগ্রামটা করেছেন, তাদেরকে আমি প্রথমে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, দরদের প্রণাম এবং সালাম জানিয়ে আমি দু চারটে কথা বলতে চাই। আমি গতবারও এসেছিলাম, সেখানে যারা বক্তা আছেন তাদের বক্তব্যের কন্টেন্ট অনেক খানিকটা অনেকটা চেঞ্জ হয়েছে। আমি একটু প্র্যাকটিক্যাল ছেলে, প্র্যাকটিক্যালি বলতে চাই। আমি গতবার শুনেছিলাম, খুব ভালো লাগলো। এবার যারা বক্তব্য রাখলেন তাদের বলার ধরন, এই যে প্রোগ্রামটা আমরা করছি, এখানে আমরা বলছি, আরো বেশি লোক থাকার প্রয়োজন ছিল সামনে। থাকলে কি হতো, আমরা যে আমাদের ভিউ থেকে কথাগুলো বলছি, আমাদের দৃষ্টিভঙ্গি থেকে, তাহলে আপনারা বিচার করতে পারতেন। প্রথম তো বলবো, এটার কারণ হচ্ছে আমাদের ঘরে এখন মোবাইল হয়ে গেছে, টিভি হয়ে গেছে, আমরা সবাই মোবাইল টিভি নিয়ে ব্যস্ত আছি। সুতরাং আমাদের প্রিন্ট মিডিয়া, গদি মিডিয়া যেগুলো আমাদেরকে গিলাচ্ছে, মানে খাওয়ানোর চেষ্টা করছে, আমরা সেই